দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। হে নবী, আল্লাহ তোমার জন্য যাহা বৈধ করিয়াছেন তুমি তাহা নিষিদ্ধ করিতেছ কেন? তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি চাহিতেছ, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ তোমাদের কসম হইতে মুক্তি লাভের ব্যবস্থা করিয়াছেন। আল্লাহ তোমাদের কর্ম বিধায়ক, তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। স্মরণ করো, নবী তাহার স্ত্রীদের একজনকে গোপনে একটি কথা বলিয়াছিল, অতঃপর যখন সে উহা অন্যকে বলিয়া দিয়াছিল এবং আল্লাহ নবীকে উহা জানাইয়া দিয়াছিলেন, তখন নবী এ বিষয়ে কিছু ব্যক্ত করিল এবং কিছু অব্যক্ত রাখিল। যখন নবী উহা তাহার সেই স্ত্রীকে জানাইল, তখন সে বলিল, কে আপনাকে ইহা অবহিত করিল? নবী বলিল, আমাকে অবহিত করিয়াছেন তিনি, যিনি সর্বজ্ঞ সম্যক অবগত। যদি তোমরা উভয়ে অনুতপ্ত হইয়া আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো তবে ভালো, কারণ তোমাদের হৃদয় তো ঝুঁকিয়া পড়িয়াছে। কিন্তু তোমরা যদি নবীর বিরুদ্ধে একে অপরের পোষকতা করো, তবে জানিয়া রাখো, আল্লাহই তাহার বন্ধু এবং জিব্রাইল ও সৎকর্মপরায়ণ মুমিনগণও, তাহা ছাড়া অন্যান্য ফেরেশতাও তাহার সাহায্যকারী। যদি নবী তোমাদের সকলকে পরিত্যাগ করে, তবে তাহার প্রতিপালক সম্ভবত তোমাদের স্থলে তাহাকে দিবেন তোমাদের অপেক্ষা উৎকৃষ্টতর স্ত্রী, যাহারা হইবে আত্মসমর্পণকারী, বিশ্বাসী, অনুগত, তওবাকারী, ইবাদতকারী, সিয়াম পালনকারী, অকুমারী এবং কুমারী। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো দোজখ হইতে, যাহার ইন্ধন হইবে মানুষ ও প্রস্তর, যাহাতে নিয়োজিত আছে নির্মম হৃদয়, কঠোর স্বভাব ফেরেশতাগণ, যাহারা অমান্য করে না তাহা যাহা আল্লাহ তাহাদেরকে আদেশ করেন, আর তাহারা যাহা করিতে আদিষ্ট হয় তাহাই করে। হে কাফিরগণ, আজ তোমরা দোষ স্খলনের চেষ্টা করিও না, তোমরা যাহা করিতে তোমাদেরকে তাহারই প্রতিফল দেওয়া হইবে। হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো বিশুদ্ধ তওবা, তাহলে তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কর্মগুলি মোচন করিয়া দিবেন এবং তোমাদেরকে দাখিল করিবেন জান্নাতে, যাহার পাদদেশে নদী প্রবাহিত। সেই দিন আল্লাহ লজ্জা দিবেন না নবীকে এবং তাহার মুমিন সঙ্গীদেরকে। তাহাদের জ্যোতি তাহাদের সম্মুখে ও দক্ষিণ পাশে ধাবিত হইবে। তাহারা বলিবে, হে আমাদের প্রতিপালক, আমাদের জ্যোতিকে পূর্ণতা দান করো এবং আমাদেরকে ক্ষমা করো, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং উহাদের প্রতি কঠোর হও। উহাদের আশ্রয়স্থল জাহান্নাম, উহা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল।
আল্লাহ কাফিরদের জন্য নূহের স্ত্রী ও লূতের স্ত্রীর দৃষ্টান্ত দিতেছেন। উহারা ছিল আমার বান্দাদের মধ্যে দুই সৎকর্মপরায়ণ বান্দার অধীন, কিন্তু উহারা তাহাদের প্রতি বিশ্বাসঘাতকতা করিয়াছিল। ফলে নূহ ও লূত উহাদেরকে আল্লাহর শাস্তি হইতে রক্ষা করিতে পারিল না এবং উহাদেরকে বলা হইল, তোমরা উভয়ে প্রবেশকারীদের সঙ্গে জাহান্নামে প্রবেশ করো। আল্লাহ মুমিনদের জন্য দিতেছেন ফেরাউন পত্নীর দৃষ্টান্ত, যে প্রার্থনা করিয়াছিল, হে আমার প্রতিপালক, তোমার সন্নিধানে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করিও এবং আমাকে উদ্ধার করো ফেরাউন ও তাহার দুষ্কৃতি হইতে এবং আমাকে উদ্ধার করো জালিম সম্প্রদায় হইতে। আরো দৃষ্টান্ত দিতেছেন ইমরান তনয়া মারিয়ামের, যে তাহার সতীত্ব রক্ষা করিয়াছিল। ফলে আমি তাহার মধ্যে রূহ ফুঁকিয়া দিয়াছিলাম এবং সে তাহার প্রতিপালকের বাণী ও তাহার কিতাবসমূহ সত্য বলিয়া গ্রহণ করিয়াছিল। সে ছিল অনুগতদের অন্যতম।